একটা ব্যস্ত দিনের সকালবেলা, আর সকালের শুরুতেই পার্সেলটা হাতে পেতেই মনটা আরো বেশি ফুরফুরে হয়ে গেল। আজকে ভাবলাম টেবিলটা একটু সুন্দর করে সাজিয়ে রাখি। আর এই যে সব জিনিসপত্রগুলো দেখছো, এগুলো কিন্তু অ্যামাজন থেকে আমি কিনেছি। ঘর সাজাতে না আমি বড্ড বেশি ভালোবাসি, তাই মাঝে মধ্যেই পছন্দের জিনিসগুলো কিনে ফেলি। হঠাৎ আজকে শাড়ি পরতে হয়েছিল, তার কারণ আজকে একটা ব্র্যান্ড শুট ছিল। সারাদিনটা নানা রকম কাজের মধ্যে দিয়েই কেটে যায়। দিনের শুরু আর শেষ কিভাবে যে হয় কিছুই বুঝতে পারি না। এই টেবিল ম্যাটগুলো সেট করার পরে টেবিলটা যেন আরো বেশি সুন্দর লাগছে। সত্যি বলতে ঘর সাজিয়ে রাখলে আমি আলাদাই মনে একটা শান্তি পাই। কাজের সময় কাউকে ডিস্টার্ব করতে আমি একেবারেই পছন্দ করি না, আর নিজের কাজগুলো নিজে করতেই বেশি পছন্দ করি।
তবে
বিশেষ বিশেষ সময় তার হেল্প না হলেই নয়। এতে কি হয়, ভালোবাসাটা আরেকটু বেড়ে যায়, তাই নয় কি? কাজটা তার ঘুম থেকে ওঠার আগেই শেষ করতে পেরেছিলাম, তবে ঘুম থেকে উঠেই সোজা মায়ের কাছে। সারাদিনে মা কি কি করছে, মা কিভাবে সাজছে, এই সবটা খুব সুন্দরভাবে অবজার্ভ করে সে। আর তার ফলাফল এই দুষ্টুর দুষ্টুমিটাই দেখো। সন্ধ্যাবেলায় আমরা তিনজনা একসাথে এই চা, মুড়ি, বিস্কিট এসব নিয়ে বসি, একটা সুন্দর মুহূর্ত কাটাই। আর আমাদের নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটদের কিন্তু চায়ের প্রতি একটা আলাদা ইন্টারেস্ট থাকে। আমরাও কিন্তু মুড়ি আর বিস্কিট নিয়ে বাবা মায়ের সাথে এইভাবেই পাশে বসে পড়তাম। একটু বেলা হয়ে গেছিল স্নান করতে, আর চুলটা একেবারেই ভেজা ছিল, তাই আজকে হেয়ার ড্রায়ারটা দিয়েই চুলটা শুকোতে হয়েছে। আর আমার হাতে হেয়ার ড্রায়ার দেখে সেও তারটা নিয়ে এসেছে। ব্যাস, শেষমেশ আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। বাইরে ঘুরতে যাব, তারপরও তার মুখ ভার, কেন কি জানো, লিপ বামটা তাকে দেয়া হয়নি। শেষমেশ তাকে বুঝিয়ে আমরা সোজা বেরিয়ে পড়েছিলাম। আমার বাবার জন্মদিন ছিল, আর সেই উপলক্ষেই আমরা ফ্ল্যাটে পৌঁছে গেছিলাম। তোমরা অনেকেই আমার বাবাকে উইশ করেছো, তাই তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর তোমরা তো জানোই আমার মেয়ে কতটা কেক পাগল, তাই দাদাইকে কেক খাওয়াতে খাওয়াতে নিজেও বেশ অনেকটা কেক খেয়ে নিয়েছে, বাট ক্রিম খেতে বারণ করেছি বলে তার মুখ ভার।
ব্যাস।
ব্যাস, মেমোরিতে আরো কিছু মজার মুহূর্ত অ্যাড করে সোজা বাড়ি চলে এলাম।